স্বাগতম ভবঘুরে দার্শনিক চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় নিয়মিত পঠিত হচ্ছে live audio book Bishad Sindhu, Mir Mosharraf Hossain. যারা লাইভে যুক্ত হচ্ছেন সকলকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনাদের ভালোবাসা এবং আপনাদের কমেন্টসেই পঠিত হচ্ছে লাইভ অডিও বুক। যারা নিয়মিত যুক্ত হচ্ছেন তাদেরকে বলে রাখছি, আপনারা অবশ্যই কিছু সময় নিয়ে এই অডিওগুলো শুনবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং ভালো লাগছে কেন অবশ্যই লাইক, কমেন্টস এবং মতামত জানিয়ে আপনাদের অভিব্যক্তি প্রকাশ করবেন। এখনও যারা যুক্ত হয়নি আশা করছি খুব দ্রুতই যুক্ত হয়ে নেবেন। আমি সময় বিলম্ব না করে দ্রুতই চলে যাচ্ছি live audio book Bishad Sindhu, Mir Mosharraf Hossain. আপনারা জানেন ইতিমধ্যে আমাদের 121তম পৃষ্ঠা পর্যন্ত পঠিত হয়েছে। আর এই ধারাবাহিকতায় আমরা পরবর্তী পৃষ্ঠা পর্যন্ত চলে যাব। ইতিমধ্যে ইমাম হোসাইন কারবালার প্রান্তরে উপস্থিত হয়েছেন। যুদ্ধ বিগ্রহ চলছে। ইমাম হোসেনের পুত্র কাশেম যুদ্ধ সৈন্য হিসেবে যুদ্ধের সাজে যুদ্ধ প্রান্তরে চলে গেছেন। একই দিনে বিবাহ, একই দিনে যুদ্ধের ময়দান। কি একটা করুণ কাহিনী। যারা লাইভে যুক্ত হবেন, যারা কমেন্টস করবেন, অবশ্যই একটু সময় নিয়ে থাকবেন। আশা করছি আপনাদের কমেন্টসের উত্তরগুলো লাইভের শেষে অবশ্যই করা হবে। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি লাইভ অডিও বুক পার্টে। কাশেম বলিতে লাগিলেন, রে বিধর্মী কাফেরগণ, আর কাহাকে রণক্ষেত্রে কাশেমের সম্মুখে পাঠাইবি? পাঠা। পাঠাইবার বেশি অবসর হইল না। দেখিতে দেখিতে মহাবীর কাশেম বজ্রকের ওপর তিন পুত্রকে শীঘ্রই শীঘ্রই সমস্নদে পাঠাইলেন। পুত্র শোকাতুর বজ্রক সেনাপতির আদেশের অপেক্ষা না করিয়া ভীম গর্জনে স্বয়ং যুদ্ধক্ষেত্রে দেখা দিলেন।
বীরদর্পে বলিতে লাগিলেন, কাশেম, তুমি ধন্য, ক্ষণকাল অপেক্ষা করো। তুমি আমার চারিটি পুত্র নিধন করিয়াছ, তাহাতে আমার কিছু মাত্র দুঃখ নাই। কাশেম, তুমি বালক, এত যুদ্ধ করিয়া অবশ্যই ক্লান্ত হইয়াছ। সপ্তাহকাল তোমার উদরে অন্ন নাই, কণ্ঠে জলবিন্দু নাই। এই অবস্থায় তোমার সঙ্গে যুদ্ধ করা বিড়ম্বনা মাত্র। কাশেম বলিলেন, বজ্রক, সে ভাবনা তোমার ভাবিতে হইবে না। তুমি পুত্রশোকে যে প্রকার বিহ্বল হইয়াছ দেখিতেছি, তাহাতে তোমার পক্ষে এ সময় সংগ্রামে লিপ্ত হওয়াই বিড়ম্বনা। বজ্রক বলিলেন, কাশেম, আমি তোমার কথা স্বীকার করি। পুত্রশোকে অতি কঠিন হৃদয়ে বিহ্বল হয়, কিন্তু পুত্রহন্তার মস্তক লাভের আশায় থাকিলে এখনই পুত্র মস্তকের পরিশোধ হইবে। নিশ্চয় জানিতে পারিবে বীর হৃদয়ে বিহ্বলতাই বা কি, দুঃখই বা কি। কাশেম, বলো তো, তুমি ওই তরবারিখানি কোথায় পাইলে? ওই তরবারি আমার, আমি বহু যত্নে বহু ব্যয়ে মণি মুক্তা সংযোজিত সুসজ্জিত করিয়াছি। কাশেম বলিলেন, বেশ করিয়াছ, তাহাতে দুঃখ কি? তোমার মণি মুক্তা খচিত তরবারি দ্বারা তোমারই চারি পুত্র বিনাশ করিয়াছি। নিশ্চয় বলিতেছি, তুমি ওই মহামূল্যবান তরবারি আঘাত হইতে বঞ্চিত হইবে না। নিশ্চয় জানিও, অন্য তরবারিতে অন্যের হস্তে তোমার মস্তক বিচ্ছিন্ন হইবে না। আক্ষেপ করিও না, তোমার এই মহামূল্য অসি তোমারই জীবন বিনাশের নির্ধারিত অস্ত্র মনে করিও। বজ্রক মহাক্রোধে বর্ষা ঘুরাইয়া বলিতে লাগিলেন, কাশেম, তোমার বাকচাতুরী এই মুহূর্তেই শেষ করিতেছি। তুমি নিশ্চয়ই জানিও, বজ্রকের হস্ত হইতে আজ পর্যন্ত তোমার আর রক্ষা নাই। এই বলিয়া সজোরে বর্ষা আঘাত করিলেন। কাশেম বর্ম দ্বারা বর্ষাঘাত ফিরাইয়া বজ্রকের বক্ষ লক্ষ্য করিয়া বর্ষা উত্তোলন করিতেই বজ্রক লঘু হস্তা প্রভাবে কাশেমকে পুনরায় বর্ষাঘাত করিলেন। বীরবল কাশেম বিশেষ চতুরতার সহিত বজ্রকের বর্ষা ফিরাইয়া আপন বর্ষা দ্বারা বজ্রককে আঘাত করিলেন। উভয় বীর বহুক্ষণ বর্ষা যুদ্ধ করিয়া বর্ষা ফিরিয়া আপন বর্ষায় আঘাত করিলেন। উভয় বীর বহুক্ষণ বর্ষাযুদ্ধ করিয়া শেষে উভয়েই তরবারি ধারণ করিলেন। তরবারি আঘাত প্রতিঘাতে উভয়ই বর্ম হইতে অগ্নিস্ফুলিঙ্গ নির্গত হইতে লাগিল। কাসেমকে ধন্যবাদ দিয়া বর্জক বলিতে লাগিলেন, কাসেম, আমি রোম, শাম, মিশর, আরব প্রভৃতি বহু দেশের বহু যোদ্ধার তরবারি যুদ্ধ দেখিয়াছি, কিন্তু তোমার ন্যায় তরবারিধারী বীর কুপাত্রাপী কখনোই আমার নয়নগোচর হয় নাই। ধন্য তোমার বাহুবল, ধন্য তোমার শিক্ষা কৌশল। যা হোক কাসেম, এ আমার শেষ আঘাত, হয় তোমার জীবন, না হয় আমার জীবন। এই শেষ কথা বলিয়া বজ্র কাসেমের শির লক্ষ্য করিয়া তরবারি আঘাত করিলেন।